আজকে আমি গিয়েছিলাম সুনামগঞ্জ স্বপ্ন সুপার শপে। আগে থেকেই শুনেছিলাম এখানে শুধু গ্রোসারি নয়, পাওয়া যায় ফ্রোজেন মাছ, মাংস, রেডি টু কুক খাবার থেকে শুরু করে জামা কাপড় পর্যন্ত। তাই আজ নিজের চোখে দেখার জন্য আমি চলে গেলাম স্বপ্ন সুপার শপে আর ঘুরে দেখে এলাম সম্পূর্ণ দোকানে কি কি আছে। তো চলেন, আমার সাথে সাথে আপনারাও দেখবেন স্বপ্ন সুপার শপ সুনামগঞ্জে কি কি পাওয়া যাচ্ছে। ভিতরে ঢুকেই প্রথমে চোখে পড়লো দুটো ফ্রিজ, যেখানে আছে ফ্রোজেন আইটেম। এখানে রয়েছে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ, চিকেন ও ফ্রোজেন স্ন্যাক্স, যেমন চিকেন নাগেটস, পরোটা, সমোসা, ফ্রেঞ্চ ফ্রাই, চপ ইত্যাদি। যারা অফিস বা ব্যস্ত জীবনের কারণে তাড়াহুড়োতে রান্না করতে চান, তাদের জন্য এই রেডি টু কুক আইটেমগুলো সত্যিই উপকারী। ফ্রোজেন আইটেমের মধ্যে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ আছে, যেগুলোর প্রাইস উপরে দেওয়াই আছে। আছে টুনা ফিশ, চিংড়ি এবং রূপচাঁদা। তার সাথে অন্যান্য মাছও আছে, যেগুলোর নাম আমি চিনি না, তবে এখানে যা যা আছে সবগুলোর দাম সহ নাম সহ দেওয়া আছে। এর পাশাপাশি দোকানের একপাশে রয়েছে জামা কাপড় ও লাইফস্টাইল আইটেমের কর্নার, যেখানে মহিলাদের ও পুরুষদের পোশাক, বাচ্চাদের জামা আর কিছু ঘরোয়া প্রয়োজনীয় পণ্য পাওয়া যায়। সাথে রয়েছে মেকআপ কর্নারও। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এখানে চলছে buy one get one free, তাছাড়া রয়েছে buy two get two free এই টাইপের অফার। এই অফারটা অনেক পণ্যের উপর প্রযোজ্য আছে, বিশেষ করে পাস্তা, জুস এবং কুকিজের উপর। পুরো দোকানের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গোছানো, আর স্টাফরাও বেশ ভদ্র ও সহায়তাপরায়ণ। যারা সুনামগঞ্জে থাকেন এবং এক জায়গায় সব রকম পণ্য কিনতে চান, তাদের জন্য স্বপ্ন সুপার শপ নিঃসন্দেহে একটা দারুণ জায়গা। এটাই ছিল আজকের আমার স্বপ্ন সুপার শপের অভিজ্ঞতা। আজকে ভিডিওটি এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন। Bye bye.